অপারেশন_সিঁদুরের নামে পাকিস্তানের উপর হামলা শুরু করেছে ভারত। ছয় মে দুই হাজার পঁচিশ গভীর রাতে ঘুমন্ত মানুষের উপর হামলা চালায় ভারত। ভারতীয় সেনাবাহিনীর সংস্কৃতি রাতের অন্ধকারে অথবা পেছন থেকে হামলা করা। তারা সামনে থেকে লড়ার সাহস নেই বলেই তাদের যুদ্ধের এমন কৌশল। পাকিস্তান শাসিত কাশ্মীর এবং পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে দেশটি। মধ্যরাতে পাকিস্তানের মোট নয়টি জায়গায় হামলা চালায় বলে ভারত সরকারের দাবি। অন্যদিকে ভারতের সেনাবাহিনী তাদের এক্স এর মাধ্যমে জানায়, ভারত শাসিত কাশ্মীরের পুঞ্চ রাজৌরি এলাকার ভিম্বার গলিতে কামান থেকে গোলা নিক্ষেপ করেছে পাকিস্তান। হামলার আগে ভারতের দুইটি বিমান ও একটি ড্রোনকে ভূপাতিত করে পাকিস্তান। গত বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ ভারত শাসিত কাশ্মীরের পাহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে কয়েকদিন ধরে চলমান উত্তেজনার মধ্যেই এই হামলা শুরু হলো। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন এলাকা থেকেই বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। পাকিস্তান সেনাবাহিনী বলছে, দেশটির তিনটি স্থানে হামলা চালিয়েছে ভারত এবং হামলায় দুইজন শিশু সহ এ পর্যন্ত মোট সাতজন নিহত হয়েছে। অপারেশন_সিঁদুর নাম দিয়ে চালানো এই হামলায় সন্ত্রাসী স্থাপনাকে নিশানা করা হয়েছে বলে দাবি ভারতের। যেসব স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছে সেখানে ভারতের উপর সন্ত্রাসী হামলার আশঙ্কা করেছিল ভারত। তবে পাকিস্তানের কোনো সামরিক স্থাপনায় হামলা চালানো হয়নি বলে ভারত থেকে স্পষ্ট করা হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী বলছে, তারা সময় মতোই হামলার উচিত জবাব দেবে। তাদের বিমান বাহিনীর জেট বিমানগুলি ইতিমধ্যে আকাশে রয়েছে। তবে এই হামলা নিয়ে মুখ খুলেছে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনে ভারতীয় দূতাবাস জানিয়েছে, হামলার পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র সচিব মার্কো রুবিওর সঙ্গে কথা বলেছেন। পরে হোয়াইট হাউসে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এই অভিযানের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জবাব দেন, এটি একটি লজ্জার ঘটনা। হোয়াইট হাউসে দেয়া বক্তব্যে তিনি বলেন, যত তাড়াতাড়ি সম্ভব এই সংঘাতের শেষ আমি চাই। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের পক্ষ থেকেও বলা হয়েছে, নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্তে ভারতের সামরিক অভিযানে জাতিসংঘ গভীরভাবে উদ্বিগ্ন। জাতিসংঘ মহাসচিব দুই দেশকেই সংযত থাকার আহ্বান জানিয়েছেন। ভারত পাকিস্তানের এই সামরিক সংঘাতের ওজন বিশ্ব বইতে পারবে না।